আজ আমরা যাচ্ছি এমনই এক ভয়ঙ্কর বটগাছের খোঁজে, সেটা অবস্থিত ঢাকা জেলার ধামরাই উপজেলার মস্তমপাড়া গ্রামে। হ্যাঁ দর্শক, কালামপুর থেকে আঞ্চলিক মহাসড়ক হয়ে বাইক নিয়ে যাচ্ছি। আঞ্চলিক মহাসড়কটি দেখতে খুবই সুন্দর। আপনারা শর্টকাট এই রাস্তা দিয়েই আপনারা যেতে পারবেন সেই ভয়ানক বটগাছটি দেখতে। আঞ্চলিক মহাসড়ক থেকেই আমরা গ্রামের ভিতর দিয়ে সরু পাকা রাস্তা দিয়ে ধরলাম। সত্যিই রাস্তার দুই পাশের বাড়িঘর, সবুজ গাছপালা, একদম গ্রাম্য পরিবেশ দেখে চোখ জুড়ে যায়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুরুতে বলেছিলাম আজ আমরা যাব ঢাকা জেলার ধামরাই উপজেলার মস্তমপাড়া গ্রামে। হ্যাঁ দর্শক, এই মস্তমপাড়া গ্রামে অবস্থিত এই ভৌতিক বটগাছ। এই বটগাছের বয়স আনুমানিক আমি স্থানীয় লোকের কাছ থেকে শুনেছি প্রায় তিনশো বছরের পুরনো এই বটগাছটি। আর এই বটগাছে হরহামেশাই মানুষ কিভাবে ভয় পেয়ে থাকে এবং কয়েকজন লোক এ পর্যন্ত ভয় পেয়ে মারা গিয়েছে, সবকিছু তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটা ইনফরমেশন আপনাদেরকে জানিয়ে রাখি, এই বট গাছের যে প্রেতাত্মা রয়েছে সেটাকে সান্ত্বনা এবং এটাকে নিরিবিলি রাখার জন্য, যেন এই প্রেতাত্মা যেন কারো ক্ষতি না করে, সেজন্য বছরে একবার করে এখানে গাছের গোড়ে পূজা করা হয়। স্থানীয় হিন্দু ধর্মাবলম্বীরা এখানেই দেখতে পাচ্ছেন যে লাল হলুদ যে নিশানগুলো, এগুলো দিয়ে এখানেই সেই প্রেতাত্মাকে পূজা দেওয়া হয় বা তাকে সন্তুষ্ট রাখার জন্য যত উপাসনা করা দরকার সেটাই করা হয়। যেখান থেকেই উপাসনা করা হয় তারপর থেকে এই গাছের যে প্রেতাত্মা, এটা হরহামেশা মানুষের খুব একটা ক্ষতি করে না। তবে রাত বারোটার পরে যদি কাউকে একা এই গাছের গুড়ে পাওয়া যায়, এবং বিশেষ করে এই গাছের গুড়ে দিনেই হোক কিংবা রাতেই হোক যদি কেউ প্রসাব করে, তাহলে তার মৃত্যু অবধারিত।
বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রামে আজও মানুষ সূর্য ডোবার পর এই বটগাছের পাশ দিয়ে হেঁটে যেতে ভয় পায়। এই গাছটা প্রায় দুইশো বছরের পুরনো, এত বড় আর এত ঘন যে দিনের বেলাতেও সূর্যের আলো ঠিকমতো মাটিতে পড়ে না এই বটগাছের গোড়ে। গ্রামের প্রবীণরা বলেন, এই বটগাছের নিচেই এক সময় অদ্ভুত সব ঘটনা শুরু হয়েছিল। প্রথম ঘটনাটি ঘটে প্রায় পনেরো বছর আগে। একজন মাঝবয়সী লোক, নাম ধরা যাক রফিক, রাতে পাশের গ্রাম থেকে ফিরছিলেন। হঠাৎ বটগাছের কাছে এসে তিনি থমকে দাঁড়ান। লোকজনের ভাষ্যমতে রফিক নাকি হঠাৎ কারো ডাক শুনেছিলেন, একেবারেই অপরিচিত কণ্ঠে। ডাকটা ছিল এটাই, রফিক এদিকে এসো। পরের দিন সকালে রফিকের নিথর দেহ পাওয়া যায় সেই বটগাছের নিচ থেকে। শরীরে কোনো আঘাতের চিহ্ন ছিল না, কিন্তু চোখ দুটো ছিল অস্বাভাবিকভাবে খোলা, যেন মৃত্যুর আগ মুহূর্তে কিছু ভয়ঙ্কর জিনিস তিনি দেখেছিলেন। এই ঘটনার পর গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ে। কয়েক মাস পর আরেকজন যুবক, সে নাকি বন্ধুদের সাথে বাজি ধরে রাতে এই বটগাছের নিচে গিয়েছিলেন। বন্ধুরা দূর থেকে দেখেছিল শামীম গাছের নিচে দাঁড়িয়ে হঠাৎ কারোর সঙ্গে কথা বলছে, কিন্তু সেখানে কেউই ছিল না। এরপর শোনা যায় একটি ভয়ঙ্কর চিৎকার। সকালবেলা শামীমকে পাওয়া যায় গাছের ডাল থেকে ঝুলন্ত অবস্থায়, কিন্তু সমস্যা হলো ডালটা এতটাই উঁচু ছিল যেখানে ওঠার কোনো চিহ্ন মাত্র পাওয়া যায়নি। এই দুই ঘটনার পর মানুষ বিষয়টাকে কাকতালীয়ভাবে ভেবেছিল।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনি তো প্রেসের লোক, তো আপনার নামটা?
জি জি। আমার নাম বাবু।
তো বাবুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আমি ক্ষুদ্র একজন ইউটিউবার, আমাকে আপনি সময় দিচ্ছেন এবং সহযোগিতামূলক হিসেবে আমার ভিডিওতে পাশে রয়েছে, তার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। তো আপনার এই জন্মস্থান এবং মাতৃভূমি তো এই গ্রামে, তাই না?
জি জি।
তো সেই ক্ষেত্রে আপনি এই গাছ সম্পর্কে কতজন লোক মারা গিয়েছে এবং এই গাছের যে ভৌতিক প্রেতাত্মা রয়েছে সেই সম্পর্কে আপনি যতটুকু জানেন ততটুকু বলবেন, আমি তুলে ধরার চেষ্টা করব আমার এই ভিডিওতে দর্শকদের জন্য, প্লিজ।
ধন্যবাদ Travels bd Sujan blog, আমাদের এই এখানে এসে পাড়া গায়ে এসে ভৌতিক একটা দৃশ্য তুলে ধরার জন্য। ইতিপূর্বে আহ, কেউ এখানে এভাবে তুলে ধরেনি, আপনাকে প্রথম দেখলাম এই ভৌতিক ভয়ের যে বট গাছটা কেন এরকম ভয় পায়, কেন মারা যায়, এইসব বিষয়ে আপনি খুঁটিনাটি তুলে ধরার জন্য আমাদের এলাকায় আসার জন্য আপনাকে এই আমার অঞ্চলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ।
এই গাছে যে প্রেতাত্মা রয়েছে সেই প্রেতাত্মার কারণে এই অবধি কতজন লোক মারা গিয়েছে?
এটা আসলে দীর্ঘ প্রায় দুইশো বছর আগের ইতিহাস থেকে শুরু হয়ে এখন পর্যন্ত আহ পনেরো থেকে বিশ জন লোক মারা গেছে। আর ভয় পেয়েছে তো অসংখ্য অগণিত, সেটা বলা যায় নাই।
আচ্ছা আচ্ছা।
কেন একটা কাহিনী আছে যে রাত বারোটার পরে এখানে চলাফেরা করলে যদি একা পায় তাহলে তাকে ভয় দেখায় এবং এত ভয় পায় সে বাড়ি যাওয়ার আগে সে মৃত্যুবরণ করে।
প্রিয় দর্শক, এরকম লোমহর্ষক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে এবং নতুন কোন কোন ধরনের ভিডিও চান সেটা উল্লেখ করে দেবেন। আপনাদের ইচ্ছা অনুযায়ী ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে।